বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ, চাঁদাবাজির দেশ, হত্যাকাণ্ডের দেশ, অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্যাৎ হয়ে গেছে। বাংলাদেশ এখন ধ্বংসের পথে। সারা বাংলাদেশ এখন চলছে, জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যন্ত মামলা দিয়ে হয়রানি করা হবে অথবা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। এই দুটি কাজই তারা করতে পারে। বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই। কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না। চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে। এই ধরনের একটা অন্ধকার যুগের দিকে আমাদের দেশটাকে ঠেলে দিচ্ছে, দেশের মানুষকে ঠেলে দিচ্ছে। আশ্রয়ের মাধ্যমে যাদের গরিব মানুষ ঘর দিয়েছি সেগুলো দখল করে নিচ্ছে। মানে দখলবাজি, চাঁদাবাজি, আসামি হোক আর না হোক সেখানে যে তাদের কাছে চাঁদা নেওয়া, নইলে মামলা দেওয়া, মামলাবাজি, চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে। এই অবস্থা থেকে মুক্তি পাওয়াটাই হচ্ছে এখন সব থেকে বড় প্রয়োজন, দেশের মানুষকে রক্ষা করার। তো আমি আমাদের প্রবাসী যারা, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা যে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, দেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে সকল পদক্ষেপ আপনারা নিচ্ছেন, আপনাদের অনেক ধন্যবাদ। কারণ বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই। কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না। সব জায়গায় তার ওই মেটিকুলাসলি ডিজাইনের মাস্টার মাইন্ডের প্রতিনিধি সব জায়গায় বসে আছে। আওয়ামী লীগের প্রায় লক্ষাধিক নেতা কর্মী তাদের বাড়ি ঘর পুড়ে অঙ্গার হয়ে গেছে এবং যার ভুক্তভোগী আমাদের অনেকে প্রবাসীও। তো আমি আপনাদের সবাইকে এটুকু বলবো যে দেশের মানুষের জীবন মান রক্ষা করা, তাদের জীবনের শান্তি ফিরিয়ে আনা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, ন্যায় বিচার নিশ্চিত করা, আইনের শাসন নিশ্চিত করা, এটা একান্তভাবে অপরিহার্য। তার জন্য আপনারা যে আন্দোলন করছেন সেজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আন্তর্জাতিকভাবেও আমার এটাই আবেদন থাকবে যে একবার ফিরে দেখো, আওয়ামী লীগ 2009 সাল থেকে এই 24 সাল পর্যন্ত বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছিল। বাংলাদেশ ছিল বিশ্বের কাছে উন্নয়নের বিস্ময়। আর দুর্ভাগ্যের বিষয়, সেই বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ, চাঁদাবাজির দেশ, হত্যাকাণ্ডের দেশ, অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্যাৎ হয়ে গেছে। বাংলাদেশ এখন ধ্বংসের পথে। এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে, সেটাই আমার সকলের কাছে আবেদন। সবথেকে দুঃখের বিষয়, জাতির পিতার নাম মুছে ফেলা, তার অপমান করা, ওই 32 নম্বর আমাদের দুই বোনের ওই সম্পত্তি আমরা নিজেরা ভোগ করিনি, আমরা ট্রাস্ট করে জনগণকে দান করে দিয়েছিলাম। আমাদের স্বাধীনতার স্মৃতি বিজড়িত, সেটাও আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। আর আমাদের বাড়িঘর সব তো পুড়িয়ে লুটপাট করা হয়েছে। কাজে সারা দেশের মানুষেরই যখন সবকিছু গেছে, এটা নিয়ে আমাদের কোনো আফসোস নাই। আফসোস একটাই, যে যে দেশটাকে সোনার বাংলা গড়ে তোলার পথে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম দ্রুততার সাথে, বাংলাদেশের মানুষের জীবন বা উন্নত হচ্ছিল, কোথাও হাহাকার ছিল না, কোথাও ভিক্ষাবৃত্তি ছিল না, মানুষের জীবন যে স্বস্তি ফিরে এসেছিল সেটাকে নস্যাৎ করেছে। কারণ সাধারণ মানুষ, শুধু সাধারণ মানুষ, সাংবাদিক, সাংস্কৃতিক সেবী, সংখ্যালঘু সম্প্রদায়, ব্যবসায়ী সম্প্রদায়, প্রত্যেকেই আজকে জীবনে হাহাকার।
আপনারা বুঝতেই পারছেন, আপনারাও জানেন, আপনারাও অনুভব করছেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে কতটা নিচে নেমে গেছে। স্বাধীন বাংলাদেশের 53 বছরের ইতিহাসে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মনে হয় এমন নাজুক পরিস্থিতিতে নামেনি। আপনারা যারা শুনছেন তারা হয়তো সবাই একমত হবেন। আমার বয়সের হিসেবে আমার অন্ততপক্ষে বিগত 2.5 বা 3 দশক, 2.5 থেকে 3 দশকের আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আমি স্মরণ করতে পারি, আমার মনে আছে। কারণ তার আগের যে সময়টি ছিল সেটা শিশু কিশোর, সে সময় দেশের আইন শৃঙ্খলা কি হচ্ছে বা কোন দিকে যাচ্ছে সেগুলো তো শিশু কিশোরের খেয়াল থাকে না বা মনে করবার কথা নয়। তো সেই জায়গা থেকে গত আমার দেখা, আমি জীবনে আইন শৃঙ্খলা পরিস্থিতি এত নিচে নামা কখনো দেখিনি। একবার দেখেছিলাম 2001-6 আমলে, বিএনপি সরকারের আমলে। সেই সময় আমি ইউনিভার্সিটি স্টুডেন্ট, তখন আমার মাঝে মাঝেই প্রশ্ন জাগত যে দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়, সেই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়টি একজন প্রতিমন্ত্রীকে দিয়ে চালানো হয়, তাও আবার সেই প্রতিমন্ত্রী আইন শৃঙ্খলা বিশেষজ্ঞ নন, শিক্ষা দীক্ষায় উন্নত নন, একজন অশিক্ষিত মূর্খ একজন মানুষকে প্রতিমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়ে দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালানো হচ্ছিল। সেই সময়েও আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটেছিল। বাংলা ভাই, হারকাতুল জিহাদ ইত্যাদি বিভিন্ন জঙ্গি সংগঠনের উত্থান হয়েছিল সেই সময়। সেই সময় 10 ট্রাক অস্ত্র ধরা পড়েছিল, 21শে আগস্ট গ্রেনেড হামলার মতো ঘটনা ঘটেছিল, এরকম ভয়াবহ বড় বড় ঘটনা ঘটেছিল। আমার সেই সময়টির কথা মনে আছে, কিন্তু এরপরে আর মনে করতে পারি না, বা এর আগেও মনে করতে পারি না যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এত খারাপ আজকে যে অবস্থায়। আজকে বিভিন্ন সময়ে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে মাঠে ছাত্ররা আছে, পেশাজীবীরা আছে বিভিন্ন জায়গায়, এবং বিশেষ করে ছাত্রদের দ্বারা বিভিন্ন ক্যাম্পাসে ক্যাম্পাসে যে সহিংস ঘটনা ঘটছে, লুট হচ্ছে, ভাঙচুর হচ্ছে, বোমাবাজি হচ্ছে, খুনোখুনি হচ্ছে, এসব নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা এক প্রকার নীরব। এমনকি ফোন করেও আইন শৃঙ্খলা বাহিনীকে পাওয়া যায় না। এই যে কদিন আগে যে বিভিন্ন কলেজের সংঘর্ষ হলো পুরনো ঢাকার সোহরাওয়ার্দী কলেজের প্রিন্সিপাল আইন শৃঙ্খলা বাহিনীকে ফোন করেছিলেন, পুলিশকে ফোন করেছিলেন তার এলাকার থানায়। থানা থেকে বলা হয়েছে যে আমাদের এই সময় এই মুহূর্তে যথেষ্ট ফোর্স নেই, যার কারণে আমরা আপনাদের সহযোগিতা করতে পারছি না। একটা আইন শৃঙ্খলা বাহিনীর একটা ইউনিটের এ ধরনের বক্তব্য আইন শৃঙ্খলা বাহিনীর যে নাজুক অবস্থা তার নগ্নতার একটা বহিঃপ্রকাশ। চট্টগ্রামে ঘটনা ঘটল। চট্টগ্রামে কি ঘটল? চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে আদালতে নিয়ে আদালত তাকে জামিন দেয়নি। শুনানির পরে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশের পরে প্রিজন ভ্যান, চিন্ময় কৃষ্ণ দাসের যে প্রিজন ভ্যানটি, সেই প্রিজন ভ্যানটি কারাগারে আদালত প্রাঙ্গণে প্রায় 4-5 ঘন্টা অবরুদ্ধ ছিল। সাধারণ মানুষ, চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা সেটিকে অবরোধ করে রাখে, কারাগারে নিতে দেয়নি। মানে এখানেও এই ঘটনাটিও প্রমাণ করে যে আইন শৃঙ্খলা বাহিনী কতটা দুর্বল অবস্থায় আছে। পরে যৌথ বাহিনী এসে জনগণকে বিক্ষিপ্ত করে, জনগণকে সরিয়ে দিয়ে সেই প্রিজন ভ্যানটি কারাগারে নিতে পেরেছে।
এই ঘটনাগুলো এটাই প্রকাশ করে যে আইন শৃঙ্খলা বাহিনী আসলে এক প্রকার এখনো পর্যন্ত, আজকে প্রায় 100 কতদিন, 8-10 দিন হবে এই সরকারটি, এখনো পর্যন্ত কার্যত আইন প্রয়োগের জায়গায় অনুপস্থিত। আইন শৃঙ্খলা বাহিনী কি করছে? শুধুমাত্র আইন উচ্চ পর্যায় থেকে যেটি হচ্ছে বদলি, প্রমোশন, পদায়ন, নিয়োগ, এসব কাজে ব্যস্ত। নিয়োগের কথা যখন বললাম তখন দেখুন, এবং অপসারণের বিষয়টা হচ্ছে নিয়োগ। সাম্প্রতিক সময়ে গত 20 নভেম্বর আইন শৃঙ্খলা বাহিনীর দুটি শীর্ষ পদ, পুলিশের দুটি শীর্ষ পদ আইজিপি এবং ডিএমপির কমিশনার নিয়োগ দেওয়া হয়েছে। আইজিপি হিসেবে বাহারুল আলমকে নিয়োগ দেওয়া হয়েছে আর ডিএমপি কমিশনারকে নিয়োগ দেওয়া হয়েছে শেখ সাজ্জাদ আলী। দেখুন, পুলিশ বাহিনী এটি একটা শৃঙ্খলা বাহিনী। এই শৃঙ্খলা বাহিনীতে নিয়োগ দেওয়া হয়েছে 8 বছর আগে একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে, আর একজন 4 বছর আগে অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে। আমি মানছি তারা অনেক দক্ষ, যোগ্য, পেশাগত জীবনে তারা অনেক যোগ্যতার পরিচয় দিয়েছিলেন, তারা মেধাবী অফিসার, কিন্তু তাদেরকে এই শৃঙ্খলা বাহিনী, যেটিতে একটা নিয়মিত একটা ব্যাপার থাকে, নিয়মিত কাজকর্মের একটা ব্যাপার থাকে, আপডেট থাকার একটা ব্যাপার থাকে, 8 বছর আগে যে কর্মকর্তা অবসরে গেছেন তিনি তো এখন অবসর জীবনযাপন করছেন, তাকে কেন ধরে আনা? কিংবা 4 বছর আগে যিনি অবসরে গেছেন তাকে কেন ধরে আনা? তিনি কি এই বর্তমান বাহিনীর সাথে খাপ খাওয়াতে পারবেন? কিংবা বর্তমান বাহিনী কি তাদের সঙ্গে খাপ খাওয়াতে পারবেন? পুলিশে বর্তমানে কি যোগ্য কেউ নেই? যোগ্য থাকবে কিভাবে? এই সরকার, আমি অবসর বা বাদ দেওয়ার ক্ষেত্রে যদি বলি, যাদের আইজিপি হবার কথা ছিল, যাদের ডিএমপি কমিশনার হবার কথা ছিল, প্রায় সবাইকে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে অবসরে পাঠানো হয়েছে। অবসরে পাঠিয়ে এই বাহিনীটির শৃঙ্খলা এবং এই বাহিনীটির মেরুদণ্ড আরও ভেঙে দেওয়া হয়েছে। এবং এই বাহিনীর প্রতিটি সদস্য রাজধানী, হেডকোয়ার্টার এবং তৃণমূলে জেলায় জেলায়, উপজেলায় বা বিভিন্ন পর্যায়ে যারা কর্মরত আছেন তারা প্রতিনিয়ত আতঙ্কে আছেন, কখন কাকে কোথায় বদলি করা হয়, কিংবা কখন কাকে অ্যারেস্ট করা হয়, কখন কাকে মামলা দেওয়া হয়।
এই যখন অবস্থা, তখন এই বাহিনীটি মনোবল একদম জিরো। মনোবল এমনি 5 আগস্ট পরবর্তী সময় থেকে পুলিশের উপর হামলা, পুলিশ হত্যা এবং অসংখ্য পুলিশ এখনো হসপিটালের বেডে কাতরাচ্ছেন। এইসব পরিস্থিতিতে পুলিশ একদম মনোবল শূন্য। সেই জায়গায় পুলিশকে এইরকম পরিস্থিতির মুখোমুখি দাঁড় করানো হয়েছে। এই যে দুটো শীর্ষ পদে দুজন অবসরপ্রাপ্ত মানুষকে ধরে আনা হয়েছে, দুটো পদ ব্লক করা হয়ে গেল ক বছরের জন্য। এই দুটো পদে অনেকে প্রমোশন না নিয়ে বিদায় নেবেন। আরেকটি বিষয় যে প্রমোশন নেবেন কি, যারা সিরিয়ালে ছিলেন তাদেরকে আগেই বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। যদি রাজনীতি নাও করেন, রাজনৈতিক কোনো ট্যাগ নাও থাকে, শুধুমাত্র প্রতিহিংসা পরায়ণভাবে তাদেরকে অবসরে পাঠানো হয়েছে। তাহলে কি এই বাহিনীর শৃঙ্খলা থাকবে? এই বাহিনীকে ঘুরে দাঁড় করানো সম্ভব হবে? আমি তো কোনো আশা দেখি না, কোনো ভরসা দেখি না, যার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি মারাত্মক অবনতিতে। আজকে একটা ঘটনা ঘটুক আপনার বাড়িতে বা আপনার পাড়ায়, আপনার মহল্লায়, আপনি পুলিশের সহযোগিতা চান, পাবেন না। পুলিশ এখন যে কাজটি করছে, কিছু ফরমাইশি কাজ করছে, কিছু সুবিধাভোগী পুলিশ সদস্য কিংবা একসময় আওয়ামী লীগ বিরোধী ইয়েতে ছিল বা বিএনপিপন্থী পুলিশ কিংবা উপরের নির্দেশে শুধুমাত্র রাজনৈতিক অ্যারেস্ট, রাজনৈতিক মামলা, রাজনৈতিক গ্রেপ্তার। কে কত বড় আওয়ামী লীগ নেতাকে ধরতে পারবে, কে কত আওয়ামী লীগ মন্ত্রীকে ধরতে পারবে, এমপিকে ধরতে পারবে, এই হচ্ছে পুলিশের এখন কাজ। এছাড়া বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ মানুষের জানমাল নিরাপত্তা আজকে উপেক্ষিত। পুলিশ যদি নিরাপত্তা না দেয় তাহলে নিরাপত্তা দেবে কে? অর্থাৎ আমরা এই মুহূর্তে একটি পুলিশহীন রাষ্ট্রে বসবাস করছি। এই অবস্থা থেকে উত্তরণ কিভাবে হবে আমি জানি না, কারণ আমি ধরে নিলাম যে 5 আগস্টের পর থেকে মনোবল ভেঙে গেছে। সেই মনোবল চাঙ্গা করবার কোনো উদ্যোগ আপনি একজন নিরপেক্ষ নিউট্রাল মানুষ হিসেবে বলুন, আপনি কি দেখতে পাচ্ছেন? দেখতে পেলে আমার কমেন্টে কমেন্ট করে জানাবেন, না পেলে সেটিও জানাবেন কিভাবে ভয়াবহ পরিস্থিতির দিকে পুলিশকে এই সরকার ঠেলে দিয়েছে।